ছবি তোলা হচ্ছে। বন্ধু ভালো করে পোজ ধরো। ফটোগ্রাফার হেলাল উদ্দিন সরকার।
লাফ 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 লাফ।
লাভ দাও, লাভ দাও।
1 2।
ইয়া, ওই রে শালা।
এক লগে তুলতে হবে, নিচে বড় তুই হ্যাঁ, তুই তুলতে থাক।
সীমান্ত অবকাশ রিসোর্ট থেকে পাহাড়ের ভিউ। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ,
তাজু তুমি একটা লাভ দিবা না? দাও একটা লাভ দাও। তাজুর একটা ছবি দিচ্ছে এখানে লাভ দিয়া।
লাভ দিবি এনো এনো এনতে নিতে পারে।
দে দে তাজুরে দে, তাজু একটা লাভ দিব, তাজুর লাভের ছবি তুলে দে।
একদম সাইডে যায়,
কাজলে দেবো, কাজলে দেবো, এই কাজলে দেবো।
সাইডে যায়
লাফের ছবি হচ্ছে, লাভ।
একদম টিয়া কামাই লিখবে
হ্যাঁ রে, হিংসা হয়, অনেক ডলার কামালে দিয়েছি রে।
ওখানে।
ওই যে কি লাভ রে, কি লাভ।
না, এটা এক্সপ্রেশন থেকে খারাপ, আগের দিন ভালো ছিল।
এটা এই লাভটা দেওয়া লাগবে।
এই কাজলেরটা, কাজলে দেখছে, কাজল কাজল।
এটা খারাপ হয় নাই, কিন্তু বুনিয়ে দেওয়া।
আল্লাহ ছি কি বাসা, অশ্লীল পোলাবান। কাকু লাভ দে।
তুই কি টাকা কামাইতেছস?
দে না তো ডলার ডলার।
কাম করতেছি না।
হ তোকে দিতাম না, তোকে তো অনেক ডলার দিব।
কবে দিবি কো?
এই বালের ছবি কত তোলস রে, এক রকমের ছবি সব। লাভ দে, লাভ
আচ্ছা হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টে এমন কালার ব্লিড করে কি লেগা?
এতে ইয়ে হয়ে যায় আর ভালো ইয়ে না। আচ্ছা দাও, লাভ দে, লাভ দে।
আরে না, হ্যাঁ করে কি আমি কই, হ্যাঁ হাফ পেন্সিল দিয়া এক লগে সাদা কালো লাল মাল যত আছে সব এক লগে ডুবায়,
ও সব এখানো। তাজু যাও, লাভ দাও, লাভ দাও,
এক লোক না ডুবে আমি।
এক লগে ডুবায়।
তাজু লাভ দাও।
নিয়ম আছে।
রাজে দেখ, তোর ছবিটা কিন্তু সেই একদম ইটা যেরকম সবগুলো একদম সেম অ্যাঙ্গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, এমন ছবি যেগুলো লটকাই দিছে হাত পা সরাইয়া।
একদম এটা এমনি এটা এমনি সুন্দর।
হ্যাঁ দে দে, আর তাজু ছবি তুলে দে।
আমি একটা লাভ দিই নাই।
আবার লাভ দিছে না, দাদা লাভ দে, আর ছবি তুলে দে।
এটা তো ভালো হয়েছে না। কার দেখাবি?
এটা খারাপ হচ্ছে না, এর সাথে খুব বেশি ভালো হইব তাও না।
এই আমি আর ছবি তোলো, তোলো তোলো, লাভ দিস, ভালো করে দিস. দেশ আবার হাফ প্যান্ট খুলে যায়নি দে।
দে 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 দে,
ওকে ওকে
পুরো বেশি লাভ দিছে, তারপরও খারাপ হচ্ছে, সুন্দর হচ্ছে ছবি।
তাজু দিবা লাভ তো দাও।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমি আরেকটা লাভ দিই।
আর
তো
লাভ হয়ে ভালো হয়েছে না আমি।
কি রে
আমার পেট বার হয়ে গেছে।
পেট বাইরে হইবই বেটা,
ফ্যাট আছে, ফ্যাট বাড়িবই।
না, এটাই করলাম।
কি রে পোলা পানিগুলা।
যতই যতই করো।
এডিট করে পেট কাপড় লাগাই দে।
ঠিক আছে
আর ইয়ে করে নাই। ও চলে।
ওইসে যা,
তাজু যাও, তাজু লাভ দিবা তো যাও,
আমি বলে তুলতে না। হ্যাঁ ধরছে মোবাইলটা, দে তুই তো
ভালো করে লাভ দিও।
নাম নিচে নামালো। হ্যাঁ
ও লাভ হইছে রে একটা। এই এখানে আয়, আমি লাভ দিব, এখানে আয়, তুই ভালো করে দাও।
এই
ছবি তোলো, লাভ দিমু, দুটো লাভ দিমু, ঠিক আছে? হ্যাঁ ওকে।
যাও।
ইয়া একটা তুলছ, আরেকটা দিই।
হুম।